বক্তা নামের কলঙ্করা এখন এ জাতির স্কলার হয়ে যাচ্ছে, মানে আরবি শব্দ ইংলিশ বানায় ফেলাইছে।
লিল্লাহি তাকবীর।
হ্যাঁ, কি কইলে আবার?
আরো জোরে কাঁপাতে হবে, লিল্লাহি তাকবীর।
এদিকে আরবি বললেন না ইংরেজি বললেন?
হয় নাই, আরো জোরে কাঁপাতে হবে।
বাংলিশের সাথে এখন আরবিশ বানাই ফেলাইছে, লিল্লাহি তাকবীর।
আমার আম্মু বলেছে আপনার সেট সুমুখে আসতে পারলে বিরিয়ানি রাঁধতে খাওয়াবে।
গ্যাস আমার বিরিয়ানি লিয়ে গেছে।
ভিক্ষাও পাইতো না যদি ইউটিউবাররা দেশে না থাকতো। ওয়াজের ভিতরে যে হাসি তামাশা বা যে কৌতুক, এটাকে অনেকে ওয়াজের মূল বিষয়বস্তু হিসাবে মনে করে, কিন্তু এ জাতি যে অধঃপতনে চলে গেছে, এ জাতি যে প্রকাশ্যে শিরিক আর কুফরে নিমজ্জিত, এই ব্যাপারে আমাদের দেশে বয়ান খুব কম হয়। আর এখন তো ইউটিউবের সময়, মিডিয়ার সময়, ইউটিউবের মাধ্যমে অযোগ্য অথর্ব মানে বক্তা নামের কলঙ্করা এখন এ জাতির স্কলার হয়ে যাচ্ছে। কথা কয় না তো? ভিক্ষাও পাইতো না যদি ইউটিউবাররা দেশে না থাকতো। ইউটিউবাররা যদি না থাকতো কিছু বক্তা শালা ভিক্ষা পাইতো না। এখন ওয়াজ হয়ে গেছে মডেল। আরে বাবা, মডেলের ঠেলায় কথা কইতে পারে না বক্তা, মানে আরবি শব্দ ইংলিশ বানায় ফেলাইছে। আর এগুলা যুবকরা পছন্দ করে। যদি একটু গার্লফ্রেন্ডের ব্যাপারে কথা বলা হয়, যুবকদের একটু যৌন সুরসুরি লাগে, এগুলি যুবকরা শুনতে ভালোই লাগে। আমি যে 10 মিনিট এখানে প্রেম বিষয় নিয়ে আলোচনা করি, মুরব্বীরা কিছু না বুঝলেও যুবকরা তলে তলে খুবই আনন্দ পাবে, ঠিক কিনা কথা বলেন? এই যৌন সুরসুরিমূলক কথা বলে এদেশের যুবকদেরকে মোটিফাই করা যায়, যুবকদেরকে হাতে নেওয়া যায়, দুনিয়ার সাময়িক স্বার্থ লাভ করা যায়। কিন্তু বক্তা যদি ইসলামের মৌলিক ব্যাপারে কথা না বলে, হাসরের ময়দানে এই ধরনের লেডিস মার্কা বিশেষজ্ঞ বক্তাদের জিহ্বা আগুনের কেসি দ্বারা কাটা হবে। এজন্য ভাই, আমি প্রেম বিশেষজ্ঞ নই, আমি কৌতুককারীও নই। আমার কথা একটু বাঁকা তাড়া, কথা একটু শক্ত, কথাগুলো বলতেছি কোরআন থেকে। যদি ইনশাল্লাহ গ্রহণ করতে পারি, আগামীর বাংলাদেশে কিছু একটা হতে পারে ইনশাআল্লাহ। বলেন, জোরে বলেন ইনশাআল্লাহ। এখনকার যুবকেরা যুবতীদেরকে দেখলে ক্রাশ খায়। ক্রাশ কি খায়? সবগুলো এখন আল্লাহর ওলি হয়ে গেছে, একটার মুখে কোনো কথা নাই, দেখছেন? অথচ মোবাইল চেক করেন, একাধিক গার্লফ্রেন্ড পাওয়া যাবে। কথা কয় না?
ক্রাশ, তোমার আমার ভাষায় যেটা ক্রাশ, ওটা হাদিসে বলা হচ্ছে জিনাল ইয়াদাইনিল লামস। যেই যুবতীকে দেখে তুমি ক্রাশ খাও, ওইটাই হলো যুবকের জন্য চোখের জিনা। ওইটা কিসের জিনা? কোন যুবক যদি পরনারীকে দেখে, হুজুর তো আবার ফতোয়া দিয়ে ফেলাইছিল, তুমি যদি কোনো নারীকে দেখে প্রশান্তি পাও তাহলে কি এটাই যথেষ্ট নাকি? আহারে জাতির হুজুর, আহারে জাতির হুজুর, এই উল্লুক বাল্লুক দাসের হুজুর হইল কেমনে? এটাও একটা প্রশ্ন, কথা ঠিক কিনা বলেন? আরে রসুলের ভাষা, ভাই দোস্ত রাগ করে না, তোমার প্রিয় বক্তা হতে পারে, কিন্তু হক কথা বলতে হবে। যেটা রসুল বলেছে চোখের জিনা, বক্তা কয় সেইটা প্রশান্তি। মানবেন কারটা, হুজুরেরটা না রসুলেরটা? এজন্য বলি ভাইরাল হলেই তাদের পিছনে দৌড়াবা না, কারণ এখন অধিকাংশ ভাইরাল এখন ভাইরাসে পরিণত হয়ে গেছে, ঠিক কিনা কথা বলে? যুবক ভাই, কেরাস খাইও না। এই মোবাইলে টিকটক ভেসে আসে, 15 সেকেন্ডের টিকটক ভাই, কিছু কিছু বেশ্যারা টিকটকে 15 মিনিটের ভিডিও বানায় ছেড়ে দেয়। আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, রাসূল বলেন যার ঈমান নাই তার লজ্জা নাই। কথা কয় না কেন? এই দেশে যে সমস্ত মেয়েগুলা টিকটকে ভিডিও করে ওদের ঈমানও নাই, লজ্জাও। এবার যুবকেরা বলো, ওই টিকটকে যারা লাইক মারে ওদের তো লজ্জা আছে, এরা হলো বড় বেহায়া। কথা ঠিক কিনা যুবক বলো? তুমি একটা খারাপ জিনিসে লাইক করা মানে কি সমর্থন করা, এটা কবিরা গুনাহ অর্জন হবে। এজন্য যুবক ক্রাশ খায়ও না। তুমি যদি ক্রাশ খেতেই চাও, তুমি যদি কাউকে দেখে মনের প্রশান্তি লাভ করতে চাও, প্রথম হবে তোমার দু চোখের নজরে তোমার মা, তোমার বাবা। এটা হতে পারে তোমার চোখের ক্রাশ, তোমার মনের প্রশান্তি। কিন্তু বর্তমান সময়ে ইয়াং জেনারেশনেরা একজন নেতার কথা যত মনোযোগ দিয়ে মানে, তার বাপের কথা অত মনোযোগ দিয়ে মানে না। ভালো করে সমাজে খোঁজ করে দেখেন, আমি ডানে বামে যাব না, সময় আমার কম। লক্ষ্য করেন বন্ধুরা আমার,
কাফেরদের এক নাম্বার গুণ হলো তারা আল্লাহর পথে মানুষকে বাধা প্রদান করে। মায়ের বুকের দুধ যারা পান করেছেন তারা সত্য করে বলেন, আল্লাহর পথে বাধা দেওয়ার মতো জাহেল আর কাফের আমার দেশেও আছে না? না আসেনি ভাই? আচ্ছা, আল্লাহ পাক তাদের সম্পর্কে আর আয়াতে বলেন, আল্লাযীনা ইয়াস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাহ।
কথাগুলো ভালো করে মিলিয়ে নেবেন চাচারা, কারণ এই দেশে যখন নির্বাচন করি আসে, অনেক চাচারা অনেক মুরব্বীরা 1.5 টাকার বিড়ির লোভে আর ঘোলা চায়ের লোভে কাফেরদের পিছনে রাত দিন স্লোগান দেয়, আছে না না?
চাচা হুশ ঠিক রাখেন।
আল্লাহ পাক আরেক আয়াতে বলেন, ইস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাহ। যারা কাফের বেঈমান, এই যে তারা আল্লাহর পথে মানুষকে বাধা দেয়, এর প্রথম কারণ হলো তাদের অন্তর জুড়ে,
এই আমার দিক তাকান,
তাদের অন্তর জুড়ে, তাদের সিনাটা জুড়ে দুনিয়ার মোহাব্বত, আখিরাতের চিন্তা তাদের মাথাতেই না।
কথা কার একটু মিলাই নিয়ে।
আল্লাহর পথে তারা কেন বাধা দেয়? এক নাম্বার কারণ তাদের অন্তর জুড়ে দুনিয়ার মোহাব্বত। পিছনের ভাইয়েরা, ডানে বামে যারা আছেন সকলে বলেন, বাংলাদেশ সহ সারা পৃথিবীর মাটির মালিক জনগণ না আল্লাহ?
কষ্ট হলে বলেন কে?
মাটির মালিক আল্লাহ। কিন্তু কাফেরদের ভাব কায়দা দেখলে মনে হয়, মাঝে মধ্যে কাফেরদের কথাবার্তা শুনলে মনে হয় দেশটা যেন তার বাবা, মানে হাব ভাব দেখলে মনে হয় দেশ তার বাপের, কথা ঠিক না? আরে দেশটা তো কারো বাবার নয়, কারো স্বামীর নয়। এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম প্রত্যেকের সমান ভাগ আছে দেশের মাটির, কথা ঠিক না ভাই? মাঝে মধ্যে মনে হয় দেশটা যেন কারো বাপের। এই জন্য আজ থেকে কয়েক বছর আগে মরহুম আইনুদ্দিন আজাদ রহমাতুল্লাহি আলাইহি তিনি তার কলমে বলে গিয়েছিল, লিখে গিয়েছিল, দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, তবে কেন অভ্যাস হলো অন্য দেশের পাশাটা?
ওরা তো ঠিক কবে না,
বাকিরা বলেন কথা ঠিক কিনা? পাঁচাটার জাত অন্য দেশের পা চেটে চেটে গোলামি করে, এমন পাঁচাটার জাত বাংলার মাটিতে আছে না না?
পা না খালি পাশা চাটলেও তোরা ছাড় পাবি না জাতির কাছ থেকে, ঠিক কিনা বলেন?
দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা।
যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালিমার, যে দেশের আকাশ ছুঁয়ে রই দাঁড়িয়ে কত মিনার। আল্লাহু আকবার বলেন না।
আজানের সুরে সুরে জীবন মোদের গড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন মোদের গড়ে ওঠা, সে দেশে আজকে কেন নাস্তিকতার গণা ঘটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাইলে যখন যেটা।
যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় ওদের আজি দাদার লাগে মাথা ব্যথা।
আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা।
আপাতত কপাল ফাটা, ঠিক না ভাই?
আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা, তাই যাই ওদের হাতেই বারে বারে ক্ষমতাটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাইলে যখন যেটা। আর একবার জোরে সরে বলুন, দেশের মাটির মালিক জনগণ না আল্লাহ?
বলেন কে?
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় আল্লাহ, তিনি তামাম মুলুকের মালিক যিনি, সে আল্লাহর হাতে সকল ক্ষমতা। এখানে একটা আকীদা ক্লিয়ার করে যান যে মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, মুসলমানের পেটের থেকে যে বের হয়েছে,
ওই লোকটা যদি বিশ্বাস করে ক্ষমতার মালিক
জনগণ, খোদার কসম করে বলি, সঙ্গে সঙ্গে মুশরিক কাফের হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। কথা ঠিক কিনা?
দেশের মাটির মালিক কে? আল্লাহ বলেন, এক নম্বর কারণ হলো তারা আখিরাতকে ভুলে গিয়েছে দুনিয়ার মুহাব্বতের কারণে। আর যাদের অন্তরে দুনিয়ার মুহাব্বতে ভরা,
তারা কেবলমাত্র দুনিয়ার সত্যের কারণে তারা আল্লাহর পথে মানুষকে বাধা দেয়। একটু মিলাইয়া নেন, দেখবেন যারা দুনিয়াদার, ওদের আপনি যতই ক্ষমতার থেকে নামাতে চান নামতে যাবে না। এমন যেন মনে হয় পাছার চামড়া ছিঁড়ে যাবে, চেয়ার ছাড়ে না।
কথা ঠিক না? রাসূল বলেন কিলাবুদ দুনিয়া, এরা হচ্ছে দুনিয়ার কুকুর, এরা দুনিয়ার কুত্তা। কুকুর যেমন মরা মরি পাইলে কামড়িয়ে ধরে, কিছু দুনিয়াদার আছে, দুনিয়া একবার যদি তারা পেয়ে যায় তারা দুনিয়া ছাড়তে চায় না। আল্লাহর হাবিব বলেন কিলাহুমা ফিন্নার, এই দুনিয়া পৃথিবীর স্বার্থে যারা আন্দোলন করে, পৃথিবীর স্বার্থে যারা মারামারি করে, যে মারবে যে মরবে দোনোটাই হলো জাহান্নামের কুত্তা। দোনোটাই কিসের কুত্তা? আপনি ভালো করে লক্ষ্য করে দেখেন, দুনিয়ার রাজনীতি করে যারা, এই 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 এত ছোটাছুটি কেন, কি হইছে? পর্দা তোর কিছু কিলার হবে না, বসে পড় সর। পর্দা এখন কিলার হবে কিসের জন্য? এগুলো সেটিং করতে ওয়াজের আগে আগে যাও, নিরিবিলি করো, তাপাতাপি করিও না। কথা বলবা না, ইশারা কাজ করো, যাও। খাজনা আছে বাজনা বেশি। এবারে ইশারায় কাজ করে কইছে না, কথা কবা না, কানে কোনো কথা না আসে। সাতার এক ওয়াজ করবার আইসে নাটক শুরু করে দিছে, না পাইতেছে কথা বলে শান্তি, তার মধ্যে আবার দাফাদাফি শুরু হয়েছে। মানে ইবলিস প্রথমে ঢুকছে তারের ভিতরে, যে আজকে ওয়াজের 12টা বাজে, এখন ঢুকছে পর্দার ভিতরে। কথা বলে যে একটা মনে প্রশান্তি, এইটি পাইতেছি না আজকে। কি বুঝাবো? একজন বক্তার প্রথম শ্রোতা বক্তা নিজে। আজ আমারই ভালো লাগতেছে না আমার কথা আজকে, মানে বলতে ভালো লাগতেছে না। পরিবেশ এমন এক জিনিস, এটা অনুকূলে না থাকলে কথা বলা যায় না। আপনারা দোয়া করেন আল্লাহ তাআলা যেন কথাগুলো বলে এবং সহজ করে দেয়, বলি আমিন। কি বলতেছিলাম ভাই, মনে আছে? মনে নেই, ভুলে গেছে। দুনিয়াদার যারা, দুনিয়ার স্বার্থে যে মারে যে মরে, দোনোটাই কোন জায়গার কুকুর? কয় না, কোন জায়গার কুকুর? আর এই কুত্তার বাচ্চারাই দুনিয়াতে আকাম কইরা মামলা হুজুরদের বিরুদ্ধে দেয়। এরাই যত আকাম কুকাম করে, লাল বোতল নীল বোতল ওই শালারা খায়, খাইয়ে পরে হুজুরদের বিরুদ্ধে মামলা কষায়। কথা ঠিক কিনা বলেন? এই সমস্ত রেকর্ড হচ্ছে কিরামান কাতিবিন। আল্লাহ পাক আরেক জায়গা বলেন,
মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
মানুষ তার জবানে যা বলে এমন কোন শব্দ নাই যা কাদের ফেরেশতারা লিখে রাখে না। ভালো করে বুঝুন, গোপনে বলো ওপেনে বলুক, এই যে চার দেওয়ালের মাঝখানে বসে যারা কোরআনের পাখিদের ব্যাপারে ষড়যন্ত্র করে, ইসলামী আন্দোলনের ব্যাপারে মিটিং করে, কারে কোন মামলা দেওয়া যায়, কোন হুজুরের বিরুদ্ধে কারে মিথ্যা সাক্ষী দাঁড় করানো যায়, এমন পরিকল্পনা যারা করে, একটু জবান খুলে বলেন তো দেখি, এই খবর দুনিয়ার কেউ না জানলেও আল্লাহ জানে কি জানে না? ও ভাই, জানে কিনা বলেন? ওরা মনে করে দুনিয়ার কেউ জানে না, কিন্তু কাদের দুই সাংবাদিক তো সবকিছু রেকর্ডিং করে রাখতেছে। এই যে ফেরেশতারা তাদের কার্যকলাপ আর তাদের কথা এগুলা যে রেকর্ডিং করে রাখতেছে, আমি জানতে চাই কবর জগতের পরে হাসরের ময়দানে এসব কথা প্রকাশ হবে কি হবে না? হবে কিনা বলেন? আরে সেদিন বোঝা যাবে সত্যিকারের অর্থেই মুক্তিযোদ্ধা কারা আর এ দেশে রাজাকার কারা। কথা ঠিক না ভাই? আর আল্লাহ যদি বাঁচাই রাখে ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করে ইনশাআল্লাহ, আমরাও প্রমাণ করব। 40 বছর পরেও যদি হয়, 100 বছর পরেও যদি হয়, আমরাও প্রমাণ করব রাজাকার কারা ছিল আর মুক্তিযোদ্ধা কারা ছিল। ঠিক কিনা কথা বলেন?
আল্লাহ ও আল্লাহ, তুমি ওই সুদিনটা আমাদের প্রত্যেককে দু চোখে দেখার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। ওরা হলো দুনিয়ার কুত্তা, দুনিয়ার জন্য যে মারে যে মরে দুটোটাই কুত্তা।
এবার একটা ছোট্ট প্রশ্ন করি, জবাব দেন। দুনিয়ার রাজনৈতিক দল যেগুলা, এই ভালো করে বুঝবেন, দুনিয়ার রাজনৈতিক দলের ভিতরে নিজেরা নিজেরা মারামারি করে কি করে না? কথা কয় না কেন?
এবার বলেন, ইসলামিক দল যেগুলা আছে বিশ্বের ময়দানে, ইসলামিক দলের কর্মীরা কখনো নিজেরা নিজেরা মারামারি করে? কারণ একটাই, ইসলামী আন্দোলন যারা করে তারা তো দুনিয়ার স্বার্থে করে না, তাদের আন্দোলন হয় আল্লাহকে রাজি করার জন্য, ঠিক কিনা?
এই জন্য তাদের ভিতরে যেহেতু দুনিয়ার স্বার্থ নাই, চেয়ার নিয়ে চেয়ারের লোভ নাই, ক্ষমতার লোভ নাই, এজন্যই তাদের ভিতর মারামারি হয় না। কন্যা আল্লাহু আকবার।
বন্ধুরা আমার লক্ষ্য করেন,
কাফেরদের অন্তর জুড়ে দুনিয়ার মুহাব্বত। এবার আল্লাহ পাক আরেক আয়াতে কি বলে শোনেন,
ওয়ালা তুতিউ আমরাল মুফসিদিন ইফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন। আল্লাহ বলেন, যারা জমিনে ফিতনা করে, ফাসাদ করে, হাঙ্গামা করে, দাঙ্গামা করে, খবরদার মুসলমান, তোমরা তাদের আনুগত্য করবা না,
তোমরা তাদের হুকুম মানবা না। এই কে নিষেধ করেছেন? তুমি কি খাইতেছো? ওই যে পিছনে বাদাম। আমিও জানি বাদামই খাচ্ছ, আর খাইও না। তাগড়া যুবক, ওয়াজ যদি না শোনো আমি শোনাবো কারাই? হ্যাঁ ভাই, আর গালে দিবা না, কথা বলি ভালো করে বোঝার চেষ্টা করবা। হ্যাঁ, আল্লাহ বলেন তাদের কথা তোমরা মানবা না, তাদের কথা শুনবা না। যারা জমিনে ফিতনা করে, ফাসাদ করে, ওরা করে আকাম কুকাম। আর ওদেরকে যদি সাংবাদিকেরা জিজ্ঞাসা করে,
তখন তারা ব্যাখ্যা দিয়ে বলে, না আমরা তো ভালো কাজ করতেছি। আরে ভাই, তারা যেই সিস্টেমে দুনিয়াতে শান্তি আনতে চায়, ওইটাই হলো অশান্তির মূল কারণ। কথা ঠিক কিনা?
ওইটাই তো অশান্তির মূল কারণ। এজন্য যারা কাফের, তাদের এক নাম্বার গুণ হলো তাদের অন্তর জুড়ে দুনিয়ার মুহাব্বত। দুনিয়ার মুহাব্বত থাকার কারণে পরকালের চিন্তা তাদের মাথাতেই নাই। আর যারা নাকি দুনিয়ার মুহাব্বত নে করে,
দুনিয়ার স্বার্থের কারণে ইসলামের পক্ষে যারা থাকে তাদেরকে হত্যা পর্যন্ত করতে তারা দ্বিধাবোধ করে না। চিল্লায় বলেন ঠিক কিনা?
এর বাস্তবতা পৃথিবীতে আছে না নাই? কথা কয় না কে, বলেন আছে না নাই? কোরআনুল কারীম কি বলে ভালো করে এক এক করে বুঝে নেন। ইয়াং ভাইরা, তরুণেরা, এই পিছনে যারা আছেন ফাঁকা জায়গাটা পূরণ করেন তো, আসেন, ওঠেন পিছনে, এই যে এই কোনার যুবকগুলা আসেন আসেন, এই ফাঁকা জায়গাটা পূরণ করেন, ওঠেন না কেন, তাড়াতাড়ি আসেন আসেন আসেন, হ্যাঁ চলে আসেন, মাশাআল্লাহ, সবগুলো যুবক। এই পিছনে বসে আছে কারা? এই সাদা গেঞ্জি, কপালে বউ পাবি না কিন্তু, সামনে চলে আসো তাড়াতাড়ি, দ্রুত আসতে হবে, কাছাকাছি যত আসবে মহব্বত তত বেশি বাড়বে। চলে এসো ভাই। আলহামদুলিল্লাহ, আমরা ওদের জন্য দোয়া করি, এই প্রত্যেক যুবক আল্লাহর জন্য ইসলামের পক্ষেই কবুল করে, বলেন আমিন। এবার কোরআন কি বলে একটু আমার দিক তাকায় ভালো করে বোঝার চেষ্টা করেন।
وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কোরআন কি বলে ভালো করে বোঝেন। ওই যে কাফের বেঈমানেরা আল্লাহর নবীর ব্যাপারে দারুন নদওয়ার ভিতরে
কি চলে আসছেন হুজুর? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, বজলুর রশিদ মিয়ার আগমন, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আর চিন্তাও নাই, টেনশনও নাই, আমারও কথা সামনে বাড়ানোর সুযোগ নাই, সব কথা রেখে দিলাম। আলোচনার মূল যে বিষয়টা, মৌজু, সেটা হলো এই শত বাধা শত চেষ্টা করার পরেও কোরআনুল কারীমের পথকে তারা রোধ করতে পারে নাই। যারা করেছে তারা কাফের। আর এটি করার কারণে আদাল্লা আমালাহুম, যারা ইসলামের পথে বাধা দেয়, এখানেই মূল কথা, তাদের সমস্ত আমল ভালো করে বোঝেন। আদল্লার দুটি ব্যাখ্যা, লম্বা করা যাবে না। একটা হলো দুনিয়ার পার্থিব কাজ, রাস্তা করা, ঘাট করা, কালভার্ট করা, মসজিদ করা, মাদ্রাসা করা, এই সমস্ত ভালো কাজ। আর একটা হলো মাঝে মধ্যে হজ করা, ভিআইপি বিমানে হজ করা, যাকাত দেওয়া, এই যে ধর্মীয় কাজ আর দুনিয়ার জাগতিক কাজ। আদল্লা আমার ব্যাখ্যা হলো ইসলামের পথে যারা বাধা দেয় তাদের সমস্ত কাজ আল্লাহ পাক নষ্ট করে দেয়, তাদের ষড়যন্ত্র ব্যর্থ করে দেয়। তাই ইসলামী আন্দোলনের বিরুদ্ধাচরণ করে 100 বার হজ করলেও তুমি জান্নাতে যাইতে পারবা না। অথবা যারা বোবা শয়তান, নামাজ পড়ে সুন্নতি তরিকায়, দাড়ি রাখছে সুন্নতি তরিকায়, কিন্তু ইসলামী আন্দোলন পছন্দ করে না, এরাও জান্নাতে যাইতে পারবে না। ঠিক না কথা বলে? আমার সর্বশেষ কথা, আমাদের দেশে বহুত সুন্নতিওয়ালারা আছে যারা সুন্নত তরিকায় নামাজ পড়ে। আরে বাবা, সুন্নতের আমল কোনোটাই ছাড়ে না, কিন্তু জীবনে তাদের মুখে কখনো আমরা আন্দোলনের কথা শুনি না, জিহাদের কথা শুনি না। মনে রাখবেন, আপনি যতই হাদিসের অনুসারী হন, আপনি যতই সুন্নাত মোতাবেক নামাজ পড়েন, আপনার ভিতর যদি জিহাদের তামান্না না থাকে, মুসলিম শরীফের হাদিস অনুযায়ী আপনি মুনাফিক হয়ে মরলেন না কাফের হয়ে মরলেন, এটা রসুল জানে না।
সুতরাং দল মত নির্বিশেষে আসুন আজ থেকে আমরা হানাফি হই, আহলে হাদিস হই, এগুলি কোনো পরিচয়ের ভিতরে চলবে না। আমরা মূল হল আমরা মুসলমান। আল ইসলামু গরদান নিহায়া, ভালো করে বোঝেন কথা শেষ। যে মুসলমান তার ইচ্ছাকে ইসলামের গণ্ডির ভিতরে ঢুকিয়ে দিতে হবে, তার নাম হলো মুসলমান। শুধু নামাজের বেলায় সহি হাদিস খুঁজি, শুধু বেতেরের বেলায় সহি হাদিস খুঁজি, অন্য অন্য বেলায় সহি হাদিস খুঁজি, ইসলামী আন্দোলনের বেলায় কেন সহি হাদিস খুঁজি না? কেন আমরা সেখানে কোরআনকে রিচার্জ করি না? তাই সর্বশেষ কথা আমার, এখানে মুসলমানের বাচ্চা যারা, আনা আমুরান্নাকুম বিখামসিন আল্লাহি আমারা বিহিন্না বিল জামাআত ওয়াস সামঈ ওয়াত তাআতি ওয়াল হিজরাতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ। এই হানাফি যারা আছেন, আহলে হাদিস যারা আছেন, ফকির যারা আছেন, লালনের গ্রুপ যারা আছেন, যারা হাইগে মুতে শোষেন না, সবাই ভালো করে শোনেন। আল্লাহর পয়গম্বর বলেছেন, হে সাহাবীরা, আল্লাহ আমাকে পাঁচটি কাজ করার কথা বলেছেন, আমি কি তোমাদের বলবো না? সাহাবীরা বলেন অবশ্যই বলেন। রসুল বলেন, এক নম্বরে বিল জামাআত, এক নম্বরে ইসলামী দল করা লাগবে, ইসলামের স্বার্থে দলবদ্ধ হওয়া লাগবে। এটা নফল না ফরজ? জোরে বলেন, নফল না ফরজ? বাকি কথা বড় ভাই বলবে, আমি লম্বা করব না। উনি অনেক দূর থেকে আসছে এবং অসুস্থ মানুষ, শারীরিকভাবে অসুস্থ। আমরা দোয়া করি আল্লাহ পাক ভাইজানকে পরিপূর্ণ শেফা দান করুক, বলি আমিন। দুই নম্বরে ওয়াসামঈ, তোমার দলের যিনি নেতা হবে তার কথা শুনবা, তবে তার সব কথা নয়, কোরআন সুন্নাহ মোতাবেক যেটা বলবে ওইটা শোনা লাগবে। তিন নম্বর ওয়াত্তাআতি, এবং সে কথার আনুগত্য করা লাগবে। চার নম্বর ওয়াল হিজরা, প্রয়োজনে হিজরত করো। পাঁচ নম্বর ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ, জান মাল দ্বারা আল্লাহর রাস্তায় কি করা লাগবে? কি করা লাগবে? এই পাঁচ কাজ যেই মুসলমানের ভিতর নাই সে পরিপূর্ণ মুসলমান নয়। আসুন আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক। বাকি দুই আয়াতে আর যাওয়ার সময় নাই। এখন এই কোরআনের মাহফিল প্রতি বছর এখানে হোক, এটা চান না কে কে হাত দেখান?